আমি এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি শেখ হাসিনার লন্ডনের ভার্চুয়াল সমাবেশে এরা কারা, এই প্রসঙ্গটি নিয়ে। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে গতকাল আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা লন্ডনের একটি ভার্চুয়াল সমাবেশে ভার্চুয়ালি বক্তব্য দিয়েছেন। প্রধান অতিথি হিসেবে তিনি ভার্চুয়ালি উপস্থিত ছিলেন সেই সমাবেশে। সেখানে তিনি অনেক কথা বলেছেন, যেগুলো যে এই সরকার কি কি নেতিবাচক কর্মকাণ্ড করছে এবং শেখ হাসিনা কি কি ইতিবাচক কাজ করেছেন সেগুলো নিয়ে তিনি বক্তব্য দিয়েছেন। আমার এই মুহূর্তে আলাপের বিষয় যেটি, সেটি হচ্ছে যে লন্ডনের ভার্চুয়াল সমাবেশেও আওয়ামী লীগের প্রবল প্রতাপশালী ক্ষমতায় থাকাকালীন এবং বিতর্কিত মানুষ, তাদের মতো মানুষকেও এই সমাবেশে উপস্থিত থাকতে দেখা গেছে। আমি গতকালকের যে বক্তব্যটি দিয়েছিলাম তাতে শিরোনাম ছিল যে শেখ হাসিনা বিরতি ভেঙে আবারও রাজনীতিতে সক্রিয় হচ্ছেন। সেই বক্তব্যে আমি বলেছিলাম যে দল থেকে যারা বিতর্কিত আছে তাদেরকে দূরে সরিয়ে দিন, তাদেরকে সাইড লাইনে পাঠিয়ে দিন এবং নতুন নতুন মানুষ, ভালো মানুষ খোঁজ করুন, খোঁজ করে বের করুন। এমন হতে পারে, আমি গতকালকের বক্তব্যই বলেছি যে যে মানুষটি কখনো রাজনীতি করেননি, কি কারণে করেননি আমি সেটিও বলেছি যে আপনারা রাজনীতির পরিবেশ, রাজনীতি করবার, ভালো মানুষদের রাজনীতি করবার পরিবেশ রাখেননি, যার কারণে অনেকে রাজনীতি করেননি। তো এই যে মানুষ, অনেক মানুষ আছেন ভালো মানুষ, ভালো সুশিক্ষিত, জ্ঞানী, ভালো পেশাজীবী, তাদেরকে খুঁজে বের করুন, সার্চ করুন, সেটি ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে সেন্ট্রাল পর্যায় পর্যন্ত তাদেরকে আনুন, এনে দলের দায়িত্ব দিন। কেন বলেছিলাম? আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা অর্জন করে দেওয়া দল, মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেওয়া দল। আওয়ামী লীগ এককভাবে আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে, কিন্তু পরবর্তীতে ভাগ হয়ে যে বিভিন্ন রাজনৈতিক দল হয়েছে, সেই দলগুলোরও বহু মানুষ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে এবং আওয়ামী লীগের নেতৃত্বেই। কিন্তু আজকে অত্যন্ত পরিতাপের বিষয় যে যেমন আরেকটি প্রধান রাজনৈতিক দল বিএনপি, বিএনপির উপরও মানুষ প্রত্যাশা করতে পারে, কিন্তু গত 4 মাসে বিএনপির যে কর্মকাণ্ড দেখা যাচ্ছে, প্রত্যাশার জায়গাটি শূন্যের কোঠায় নিয়ে এসছে। বিএনপি যে ক্ষমতা ক্ষমতা বলছে, আমি এই 4 মাস আগে এসে, 4 মাস পরে এসে যথেষ্ট সন্দিহান যে বিএনপি আসলে আদৌ এই যে সামনে যে নির্বাচন হবে বা যেটিই হোক না কেন, নির্বাচন না হোক, আদৌ ক্ষমতায় যেতে পারবে কিনা সে ব্যাপারে আমি যথেষ্ট সন্দিহান। কিন্তু আমি 4 মাস আগে মনে করেছিলাম বা 3 মাস আগে ভেবেছিলাম যে নেক্সট বিএনপি ক্ষমতায় যাচ্ছে, কিন্তু আজকে এসে আমি ভাবতে পারছি না। বিএনপির কাছে সেই প্রত্যাশার জায়গাটি নেই। দলীয় দুর্বৃত্তপনা চলছে সমানে, চাঁদাবাজি চলছে সমানে। আপনারা চলে গেছেন, আপনাদের দল দলীয় চাঁদাবাজরা চলে গেছে, দুর্বৃত্তরা চলে গেছে, গর্তে লুকিয়ে পড়েছে, এখন গর্ত থেকে বেরিয়েছে তারা। কাজেই এই যে বিএনপির কাছে প্রত্যাশার জায়গাটি নেই, প্রত্যাশা করতে পারছি না। এই জন্যই আওয়ামী লীগের কাছে প্রত্যাশা করেছিলাম। আওয়ামী লীগও যেহেতু প্রধান রাজনৈতিক দল এবং সবচেয়ে বড় দল, বর্তমান সময়ের জনপদ জরিপগুলোতেও দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ সবচেয়ে বড় দল। এই জন্যই প্রত্যাশা যে আওয়ামী লীগের হাত দিয়েই দেশে ইতিবাচক রাজনীতি রচিত হবে। কিন্তু গতকাল লন্ডন ভার্চুয়াল সমাবেশে যাদের মুখ দেখলাম, অনেকের কথা বলবো না, যেমন সাবেক মন্ত্রী পরিষদ সচিব কবির বিন আনোয়ার, 19 দিনের মন্ত্রী পরিষদ সচিব ছিলেন, তার বিতর্ক নিয়ে ঘরে ঘরে রাস্তাঘাটে ব্যাপকভাবে আলোচনায় ছিল। এটি কি বুঝতে পারেন মাননীয় শেখ হাসিনা আপনি কিংবা আপনার দলের নেতা নেত্রী? তার সাথে আমার কোনো শত্রুতা নেই, তার সাথে আমার কখনো দেখাও হয়নি, তাকে আমি ওইভাবে চিনিও না, আমাকেও হয়তো তিনি চেনেন না। এই মানুষটার বিতর্ক কেমন আপনি দেখুন। এই মানুষটা চাকরিতে যোগদান করেন প্রশাসন ক্যাডারে 1988 সালে। সে সময় বেতন স্কেল কত ছিল? মূল বেতন ছিল 1470 বা এরকম অর্থ বেতন স্কেল ছিল। কবির বিন আনোয়ার যখন অবসর নেন তিনি 78,000 টাকা মূল বেতনে স্কেলে অবসর নেন। এবং এই যে বেনজিরের কথা আপনারা শোনেন, পত্রপত্রিকায় এসেছে বেনজিরের দুর্নীতি, এই বেনজিরের ব্যাচমেট কবির বিন আনোয়ার। এবং বেতন সারা জীবনে বেতন ভাতা সবকিছু মিলিয়ে 2 কোটি টাকার উপরে হবে না। 88 থেকে কবির বিন আনোয়ার অবসর নিয়েছেন 2023 সালে, মূল বেতন ছিল 78,000 টাকা, সবকিছু মিলিয়ে ধরুন 1 লাখ 20, 15-20 হাজার ধরুন। এবং সারা জীবনের মোট বেতন ভাতা সকল সুযোগ সুবিধা মিলিয়ে 2 কোটি টাকার বেশি হবে না। কিন্তু এই কবির বিন আনোয়ারের আপনি সম্পদের যদি তথ্য তালাশ করেন, আমি গোয়েন্দা সংস্থা না, আমি তদন্তকারী না, কাজে আমার তথ্য তালাশ করার কোনো প্রয়োজন নেই। কিন্তু আমি নিশ্চিত করে বলি, কবির বিন আনোয়ারের কক্সবাজারে জায়গা কি কারণে লাগে শত শত বিঘা, কিংবা কবির বিন আনোয়ারের দিনাজপুরে জায়গা কিভাবে হয়? বিদেশে সম্পদের অভিযোগ শোনা যায়, দেশে সম্পদের অভিযোগ শোনা যায়, এবং ক্ষমতার ব্যাপক প্রভাব বিস্তার করে চলেছেন তিনি। এবং এই ধরনের মানুষের গ্রহণযোগ্যতা রাজনীতিতে বা সমাজে গ্রহণযোগ্যতাটা কেমন? এলাকার মানুষ আছেন, নিশ্চয়ই আমার কথা শুনছেন এলাকার মানুষ। আমি যদি ভুল বলি আমাকে গালমন্দ করতে পারেন। সোজা কথা, একজন বিতর্কিত মানুষ, এতে এতটুকু সন্দেহ নেই। এবং আওয়ামী লীগ দলীয়ভাবে, আমি তদন্ত করার কথা বলেছি, দুদক বাদ দিন, আওয়ামী লীগের নিজস্ব দুর্নীতি দমন কমিশন তৈরি করুন, কবির বিন আনোয়ারের ব্যাপারে তদন্ত করুন। এই যে যে অভিযোগগুলো আছে, এই অভিযোগগুলোর যদি সত্যতা হয়, আপনি তাকে কেন রাজনীতিতে রাখবেন বা রাজনীতিতে আনবেন? কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত পরিতাপের বিষয়, এই বাংলাদেশে কবির বিন আনোয়ারকে বাংলাদেশ আওয়ামী লীগ মনোনয়ন দেবে এবং তিনি সিরাজগঞ্জ থেকে নির্বাচন করে ভবিষ্যতে সংসদে আসবেন। এটি হচ্ছে বাংলাদেশের রিয়ালিটি। এরকম আপনার অতীতেও অনেক মানুষ ছিল, বিতর্কিত মানুষ। এই যে এইচ টি ইমাম মারা গেছেন, তিনি মোস্তাকের শপথ পাঠকারী, পরবর্তীতে আওয়ামী লীগের অন্যতম প্রভাবশালী মানুষ হয়ে ওঠা একজন মানুষ। তার সঙ্গে আমার যোগাযোগ ছিল, তার সঙ্গে পরিচয় ছিল, তার সঙ্গে ওঠা বসা করার আমার সুযোগ হয়েছে। কিন্তু অ্যাজ এ ম্যান আমার কখনো তাকে ভালো মনে হয়নি, নানান কারণে, তার চরিত্রগত থেকে শুরু করে নানান কারণে আমি নিজে দেখেছি অনেক কিছু। এরকম বহু বিতর্কিত মানুষ, এদেরকে বাদ দিতে হবে। বাদ দিয়ে অনেক মানুষ কোনো কথা বলে না, রাজনৈতিক কোনো কিছুতে আসে না, তারা নীরবে নিভৃতে থাকতেই পছন্দ করে। তাদের পেছনে তদবির করুন, করে তাদেরকে আনুন, তাদেরকে এনে দলের দায়িত্ব দিন এবং ভবিষ্যতে নতুন নতুন কর্মপন্থা নির্ধারণ করুন। আবারও যদি সেই নষ্ট গলিতেই ঢুকে যান তাহলে হবে না। দেখুন, আওয়ামী লীগ সভানেত্রী বা আওয়ামী লীগের যারা ভালো নেতা আছে তাদের উদ্দেশ্যে, নষ্টদের ব্যাপারে আমি সরাসরি কথা বলতে এতটুকু ভয় পাই না। ওপরে আল্লাহ ছাড়া আমি কাউকে ভয় পাই না। আমি প্রায় এখন মধ্য বয়সে চলে এসেছি, আমাকে কি করবে?
আমাকে মেরে ফেলবে, ফেলুন। আল্লাহর যদি হুকুম হয় যে আমার এই বয়সেই আমাকে পৃথিবী থেকে বিদায় নিতে হবে, আমি যখন পৃথিবীতে জন্ম নিয়েছি, আমাকে আল্লাহ যখন পৃথিবীতে পাঠিয়েছেন তখনই আমার আয়ু নির্ধারণ করে দিয়েছেন যে পৃথিবীতে এত বছর থাকবে। তো কাজে মারা যাবে না তো, রাখে আল্লাহ মারে কে? যেটি বলছিলাম যে বিতর্কিতদের বাদ দিতে হবে, নইলে আবার যে তিমিরে সেই তিমিরেই যদি থাকেন তাহলে সেটি হবে না। কারণ আমরা যে বাংলাদেশে ইতিবাচক রাজনীতি তো দেখছি না। আওয়ামী লীগের পতনের পরে একটি ইতিবাচক আশা জাগিয়েছিল মানুষ, সেই আশার গুড়ে বালি। এই যে আমি গতকালকের বক্তব্যে একটা কথা বলেছিলাম যে আওয়ামী লীগের দুর্নীতি, দুর্বৃত্তপনা, অন্যায়, অনিয়মের কারণে একটি অন্যতম কারণ ছিল 5 আগস্টের ঘটনা। অনেকে গোঁড়া আওয়ামী লীগ, উগ্রপন্থী আওয়ামী লীগ বলেন যে ওগুলো কোনো কারণ ছিল না, কারণ ছিল জঙ্গিরা পরিকল্পনা করেছে, ষড়যন্ত্র করেছে ইত্যাদি। ঠিক আছে, অবশ্যই এটা ষড়যন্ত্রের একটা ইয়ে, কারণ কোটা সমস্যার সমাধান আওয়ামী লীগই করে দিয়েছে। তারপরে সমাধান করবার পরেও আন্দোলন কেন জিয়ে রাখলেন? কেন এক দফার আন্দোলনের ডাক দিলেন, সরকার পতনের আন্দোলনের ডাক দিলেন? এর নেপথ্যে কি? এর নেপথ্যে ষড়যন্ত্র। কিন্তু এই ষড়যন্ত্রকারীদের সাথে সাধারণ মানুষ না বুঝে মানুষ কিন্তু রাস্তায় নেমেছিল, এটি স্বীকার করতে হবে। সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়েছিল দুর্নীতি, দুর্বৃত্তপনা কিংবা দুঃশাসনের কারণে তারা মাঠে নেমেছিল। এই সাধারণ মানুষ যদি মাঠে না নামতো তাহলে 5 আগস্ট ঘটনাটা ঘটা অনেকটা কঠিনই হয়ে যেত। কারণ ব্যাপক উপস্থিতি না হলে, না থাকলে এরকম ঘটনা ঘটতে পারে না। কিন্তু আপনি ঢাকার রাস্তায়, আমি দেখেছি যে ঢাকার রাস্তায় তিল ধরনের ঠাঁই ছিল না 5 অগাস্ট কিংবা তার আগে যেদিন আন্দোলনের ডাক দেওয়া হলো, শহীদ মিনারে যে সমাবেশ করে ডাক দেওয়া হলো, তিল ধরনের ঠাঁই ছিল না। আমি দেখেছি, আমি চাক্ষুষ প্রমাণ। সব কি ষড়যন্ত্রকারী? মানুষ ক্ষুব্ধ হয়েছিল, আওয়ামী লীগের প্রতি জনরোষ বেড়ে গিয়েছিল, এটি অস্বীকার করবার কোনো উপায় নেই। আপনি যদি অস্বীকার করেন তাহলে আপনি অসত্য কথা বলছেন। আওয়ামী লীগের উপর যে জনরোষ বাড়ছিল এটি গত কয়েক বছর ধরেই পরিলক্ষিত হচ্ছিল। আমি সরকারের দু একজন মন্ত্রীকেও বলেছিলাম যে জনরোষ কিন্তু বাড়ছে।
এটি কমাতে হবে, নইলে সমস্যা হতে পারে। সেই সমস্যাটি হয়েছে 5 অগাস্ট। কাজেই আওয়ামী লীগে যারা বিতর্কিত, দুর্বৃত্ত, তাদেরকে বাদ দিন। 2 কোটি আপনার নেতা কর্মী সমর্থক আছে, 1 কোটি যদি বিতর্কিত থাকে, হাইব্রিড থাকে, আবারও জোরালোভাবে বলছি, তাদেরকে বাদ দিন। বাদ দিয়ে পরিচ্ছন্ন মানুষকে নিয়ে আসুন। বাংলাদেশের বেশিরভাগ মানুষ কিন্তু পরিচ্ছন্ন। অল্প সংখ্যক টাউট বাটপারদের কারণে দেখা যায় বিরাট বিশাল, ওই টাউটটাই বেশি দেখা যায় এবং ওই টাউট বাটপারদের কারণেই বেশিরভাগ মানুষ জিম্মি হয়ে থাকে, কথা বলে না। কাজেই বলবেন যে এত ভালো মানুষ কোথায় পাবো? অবশ্যই আছে, খুঁজে দেখতে হবে, খুঁজতে হবে, সার্চ করতে হবে, জেলায় জেলায়, উপজেলায় উপজেলায় সার্চ কমিটি করতে হবে, কেন্দ্রে সার্চ কমিটি করতে হবে, করে বাংলাদেশ আওয়ামী লীগের ইতিবাচক রাজনীতির ধারায় ফিরতে হবে। আওয়ামী লীগ যদি না পারে, আর কারো কাছে ভরসা করতে পারবো না, কারণ বিএনপিও একই গোত্রীয় দল এবং ক্ষমতা না পেতেই যে তাণ্ডব শুরু হয়েছে সেটি ভয়ানক। জামাতের কথা বলবো না, জামাত যে সরাসরি দুর্বৃত্তপনা করছে, চাঁদাবাজি করছে ইত্যাদি, এটি বলবো না, তাদের পরিকল্পনা অন্যরকম। যাই হোক, যেটি বলছি যে আওয়ামী লীগের হাত দিয়েই আমরা ইতিবাচক রাজনীতি দেখতে চাই, কারণ আওয়ামী লীগের মাঠ কিন্তু তৈরি। এই যে এত জনমত জরিপ, দেশি বিদেশি অনলাইন অফলাইন গণমাধ্যমের জরিপ আওয়ামী লীগের পক্ষে, এই জরিপকে কি হেলায় হারাবেন? আজকে পক্ষে আছে, কালকে কিন্তু এটি পাল্টে যাওয়াটা অস্বাভাবিক নয়। আপনার যদি নেতিবাচক রাজনীতি দেখে জনগণ, তাহলে এবং এই যে বর্তমান যে সরকার, আপনি জনপ্রিয় কেন? এই সরকার যত ব্যর্থ হচ্ছে কিংবা বর্তমান যে রাজনৈতিক দলগুলো কার্যরত আছে তাদের অ্যাক্টিভিটি যত বিতর্ক হবে, তত আওয়ামী লীগ জনপ্রিয় হচ্ছে। কিন্তু এই দিনটি তো নাও থাকতে পারে, কালকে তো চেঞ্জ হয়ে যেতে পারে, এক মাস পরে চেঞ্জ হয়ে যেতে পারে। সরকার যেভাবে চলছে বুঝে একটা ব্যাপক ইতিবাচক ধারায় ফিরে এলো, রাজনৈতিক দলগুলো সব ইতিবাচক ধারায় ফিরে এলো, তখন কিন্তু আওয়ামী লীগকে মানুষ গ্রহণ করবে না। কাজে এই যে সুযোগটি আছে, সুযোগটি হেলায় হারাবেন না। কোনো বিতর্কিতদের কোনো প্ল্যাটফর্মে আনবেন না, আনলে কিন্তু বিপদ অত্যাসন্ন। মানুষ তখন ধারণা করতে শুরু করবে সব এক। আওয়ামী লীগকে তো 15 বছর 16 বছর দেখলাম, দেখি না এবার জামাতকে দিয়ে দেখি কি হয়।
সেটিই ঘটবে। তো কাজেই আওয়ামী লীগের হাতে সুযোগ নিজে এসে ধরা দিয়েছে। ইউনূস সরকারের, অন্তর্বর্তী সরকারের বিতর্কিত কর্মকাণ্ড, রাজনৈতিক দলগুলোর বিতর্কিত কর্মকাণ্ড, জামাতের উপর মানুষ শুরুর দিকে নিরপেক্ষ যারা, তারা আশা করেছিল, কিন্তু পরে কিছু বিতর্কিত কর্মকাণ্ড, নেতিবাচক কর্মকাণ্ডে মানুষ কিন্তু সেই জায়গা থেকে আবার ফিরে এসছে। যেমন মন্দিরে গিয়ে গীতা পাঠ, জামাতে ইসলামী হিন্দু গঠন, কিংবা জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা বলে বিতর্কে এসছে গোলাম আজমের পুত্র আমান আজমি। এই ধরনের কিছু কর্মকাণ্ডের কারণে জামাত, আবার আরেকটি কথাও মনে পড়ে গেল যে জামাত আমির শুরু থেকে বলছিলেন যে আমি সবাইকে ক্ষমা করে দিলাম, আমরা সবাইকে ক্ষমা করে দেব। আবার ভেতরে ভেতরে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল সক্রিয় করে আওয়ামী লীগ নেতাদের ষড়যন্ত্রমূলক ভাবে ফাঁসানোর প্রচেষ্টা হচ্ছে, ফাঁসিতে ঝোলানোর প্রচেষ্টা হচ্ছে। এগুলো মানুষ আসলে বুঝতে পারে। এসব কারণে জামাতের প্রতিও মানুষের আর আস্থা নেই। অর্থাৎ রাজনৈতিক ব্যবস্থা একটি আস্থাহীনতার জায়গায় চলে গেছে, প্রচলিত রাজনৈতিক ব্যবস্থা। এবং বর্তমানে আওয়ামী লীগ কার্যক্রমে কিন্তু নেই, সরাসরি কার্যক্রমে মাঠে থাকতে পারছে না বা নেই। সেই জায়গা থেকে আওয়ামী লীগ এখন ব্যাপক জনপ্রিয়। এই জনপ্রিয়তাটাকে কাজে লাগানোটাই হচ্ছে আওয়ামী লীগের এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমরা আশা করব বাংলাদেশকে বাঁচানোর লক্ষ্যে আওয়ামী লীগ এই জনপ্রিয়তা কাজে লাগিয়ে অতীতের ভুল ভ্রান্তি শুধরে নিয়ে এবং অতীতের ভুল ভ্রান্তির জন্য দেশবাসীর কাছে ক্ষমা প্রার্থনা করে আওয়ামী লীগ ইতিবাচক রাজনীতিতে ফিরবে, সেটাই প্রত্যাশা করব। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।